স্বপ্নে গোসল করতে দেখলে কি অর্থ বহন করে? অনেক সময় রাতের বেলায় ঘুমের মধ্যে আমরা স্বপ্ন দেখি যে আমরা গোসল করছি, সেটা কোনো কাজ শেষে বা ক্লাস শেষে বা অফিস থেকে ফিরে। স্বপ্নে গোসল দেখাটা ভালো নাকি খারাপ? এটা কি আমাদের জীবনে শান্তি ও সুখ বয়ে আনে নাকি সমস্যার ইঙ্গিত দেবে? দর্শক বৃন্দ, এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। আমরা এটি সোলাইমানি খাবনামা, সাদিকে ইসলাম সহ বিভিন্ন প্রামাণিক কিতাব থেকে ব্যাখ্যা করব। এর আগে একটি ছোট্ট অনুরোধ, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজে দেখতেছেন তারা অবশ্যই ফলো বা লাইক করবেন। প্রিয় দর্শক বন্ধুরা, যদি আপনার মনে কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই তা কমেন্টে আমাদেরকে অবগত করবেন। আমরা অবশ্যই আপনার প্রশ্ন অনুযায়ী পরবর্তী ভিডিওটি করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। দর্শক বৃন্দ, আমাদের চ্যানেলে আমরা মূলত স্বপ্নের ব্যাখ্যা, ইসলামিক কাহিনী এবং জান্নাতে যাওয়ার ছোট্ট দোয়া ও আমল সম্পর্কিত বিভিন্ন ভিডিও তৈরি করি। এখানে ড্রামা, নাটক বা বিনোদনের ভিডিও তৈরি করা হয় না। আমরা এখানে ইসলামী দৃষ্টিকোণ অনুযায়ী সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করি, বিশেষ করে স্বপ্নের ব্যাখ্যা বা জীবনের ঘনিষ্ঠ কোনো প্রশ্ন। আজ আমরা যে বিষয়টি আলোচনা করতে যাচ্ছি তা হলো স্বপ্নে গোসল করতে দেখলে কি অর্থ বহন করে। দর্শক বৃন্দ, সুলাইমানি খাবনামাতে উল্লেখ আছে স্বপ্নে গোসল করা খুবই ভালো লক্ষণ। যে ব্যক্তি এই স্বপ্ন দেখেছে তার যদি কোনো রোগ বা ব্যাধি থাকে তা সুস্থ হয়ে যাবে, আর যদি তার ভাগ্যে কোনো বিপদ লেখা থাকে স্বপ্নটি সেই বিপদ কাটিয়ে যাওয়ার ইঙ্গিত বহন করে। মূলত স্বপ্নে গোসল করার মানে রোগ থেকে মুক্তি এবং বিপদ দূর হওয়ার প্রতীক।